আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি একশো পঁচাশি পৃষ্ঠার যে অনুশীলন দেওয়া আছে সেই অনুশীলনের তিন নং এবং চার নং আজকের ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা এক নং এবং দুই নং সমাধান করেছিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা তিন নং অঙ্কটি অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন এখানে তিন নম্বর অঙ্কটি বলা হয়েছে যে অরবিন্দু চাকমা পেনশনের টাকা পেয়ে পাঁচ লাখ টাকার তিন মাসের অন্তর মুনাফা ভিত্তিক তিন বছর মেয়াদী সঞ্চয়পত্র কিনলেন। এতটুকুর মানে হচ্ছে তিনি পেনশনের টাকা পেয়ে পাঁচ লাখ টাকার একটি তিন বছর মেয়াদী একটি সঞ্চয়পত্র কিনলেন। সেই যে সঞ্চয়পত্র তিন মাস পর পরে তিনি মুনাফা পাবেন, ঠিক আছে। এরপরে বলা হয়েছে বার্ষিক মুনাফার হার আট পার্সেন্ট, অর্থাৎ শতকরা আট টাকা। শতকরা কত টাকা? অর্থাৎ শতকরা হবে আট টাকা। তিনি যে বার্ষিক মুনাফাটা পাবেন সে বার্ষিক মুনাফাটা হচ্ছে একশো টাকায় আট টাকা পাবেন। আট পার্সেন্ট মানে একশো টাকায় আট টাকা পাবেন। তারপরে এখানে ক নম্বর প্রশ্নটি করা হয়েছে যে মুনাফা নির্ণয়ের জন্য গাণিতিক সূত্র বা নীতি যৌক্তিক ব্যাখ্যা সহ নির্ণয় কর তৈরি করো। তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই ক নম্বর প্রশ্নের সমাধানটি লিখে নিয়েছি যে যে মনে করি মুনাফা, মুনাফা বলতে ইন্টারেস্ট I, ঠিক আছে, আসল বলতে প্রিন্সিপাল, এটা হচ্ছে মূলধনটা পি, পি ধরা হয়, ঠিক আছে, সময়, সময়টাকে এন ধরা হয়, মুনাফার হার অর্থাৎ ইন্টারেস্ট রেট অর্থাৎ আর, আর পার্সেন্ট, কত পার্সেন্ট? আর পার্সেন্ট। কিন্তু প্রশ্ন দেওয়া আছে আট পার্সেন্ট, আমরা যেহেতু এখানে সূত্র তৈরি করবো সেহেতু আমরা এখানে আর পার্সেন্ট ধরে নিব, ঠিক আছে, মুনাফা হারটাকে আর পার্সেন্ট ধরা হয়। তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখব একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা। আমরা কিন্তু এখানে একটি সূত্র তৈরি করতেছি, সেই জন্য আমরা উদ্দীপক থেকে কোনো হেল্প নেব না, ঠিক আছে। একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা, তাহলে এক টাকার এক বছরের মুনাফা কত টাকা হবে? একশো ভাগের আট টাকা। সুতরাং পি টাকা, পি বলতে এখানে আসল বোঝায়, ঠিক আছে, পি টাকার এন বছর, এন বলতে সময়, এন বছরে এই মুনাফাটা হবে যেহেতু বেশি, তাহলে আমরা কি করব? আর গুণ পি গুণ এন, একশো ভাগের আর গুণ পি গুণ এন, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মুনাফা সমান সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়, এটা কি সূত্র, এটি তোমাদেরকে মনে রাখতে হবে। মুনাফাটা বের করতে হলে আসল গুণ মুনাফার হার গুণ সময়, ঠিক আছে, যার যার এটি সংক্ষিপ্ত হচ্ছে আই গুণ সমান সমান পি পি ইন্টু আর গুণ এন, ঠিক আছে, অর্থাৎ আই সমান সমান পি আর এন।
দেখো খ নম্বর বলা হয়েছে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন। প্রথম কিস্তি বলতে তিন মাস পর পর তিনি কিস্তি পান, প্রথম তিন মাস পর তিনি কত টাকা মুনাফা মুনাফা পাবেন সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখান থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খ নম্বর প্রশ্নটি হলো যে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন, ঠিক আছে, তোমার তৈরি করা সূত্রটি ব্যবহার করে নির্ণয় করো। এখানে দেখো আসল আসল বলতে প্রিন্সিপাল মূলধনটা পি সমান সমান হচ্ছে পাঁচ লাখ টাকা, ঠিক আছে। তারপরে মুনাফার হার আমরা আর সমান সমান আট পার্সেন্ট, উদ্দীপকে দেওয়া আছে কত আট পার্সেন্ট অর্থাৎ একশো ভাগের আট টাকা। তারপরে সময় হচ্ছে এন, সময় উদ্দীপকে দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে উদ্দীপকে নয়, আমাদের প্রশ্ন দেওয়া আছে কত, সময়টা হচ্ছে এন, সময়টা হচ্ছে তিন মাস, আমরা তিন মাস লিখে নিব। তিন মাসকে আমাদেরকে বছরে প্রকাশ করতে হবে, কারণ এখানে এই পার্সেন্টটা দেওয়া আছে বছরে আট পার্সেন্ট, ঠিক আছে, সেই জন্য আমরা এই তিন মাসকে বছরে প্রকাশ করব। তাহলে এখানে দেখো বছরে প্রকাশ করলে এটা চার ভাগের এক বছর হয়। কিভাবে নির্ণয় করা হয়েছে দেখো, বারো মাস সমান সমান এক বছর, তিন মাস সমান সমান আমরা এই বা তিনকে বারো দ্বারা ভাগ দিব, তাহলে তিন একে তিন, তিন চারা কত বারো, অর্থাৎ চার ভাগের এক বছর। এখন আমরা এই সূত্রটা ব্যবহার করে এই তিন মাসে কত টাকা মুনাফা পাবেন সেটা বের করবো। দেখো আমরা জানি মুনাফাটা এই যে আমরা কোন অঙ্গে বের করেছিলাম যে আসল গুণ মুনাফার হার গুণ সময়, ঠিক আছে। আসল হচ্ছে পাঁচ লক্ষ টাকা, মুনাফার হার হচ্ছে একশো ভাগের আট অর্থাৎ আট পার্সেন্ট বলতে একশো ভাগের আট টাকা, গুণ সময়টা আমরা আমরা এখানে তিন মাস বলতে চার ভাগের এক বছর, ঠিক আছে। এখন আমরা যদি চার একে চার, এখানে এই চার দ্বিগুণে আট, আবার একশো দুই শূন্য কেটে দিব, একশো দুই শূন্য কাটবো, আর এখানে পাঁচ লক্ষ দুই শূন্য কাটবো, ঠিক আছে। পাঁচ লক্ষ দুই শূন্য কাটলে আমাদের তাকে এখানে পাঁচ হাজার, আর এই পাঁচ হাজার দ্বারা দুই দিয়ে দুই দ্বারা পাঁচ হাজারকে গুণ করলে হবে দশ হাজার টাকা, অর্থাৎ তিনি তিন মাস পর মোট মুনাফা পাবেন কত টাকা, দশ হাজার টাকা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো ঘ নম্বর বলা হয়েছে তিন বছর শেষে তিনি মোট কত টাকা মুনাফা পাবেন। তিন বছর শেষে তিনি কত টাকা মুনাফা পাবেন সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। দেখো গ নম্বরে তিন বছর শেষে তিনি কত টাকা মুনাফা পাবেন দেওয়া আছে, এখানে আসল আসল দিয়ে উদ্দীপকে দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা, মুনাফার হার উদ্দীপকে দেওয়া আছে আর মুনাফার হারটাকে আর ধরা হয় অর্থাৎ ইন্টারেস্ট রেট, ঠিক আছে, আট পার্সেন্ট অর্থাৎ একশো ভাগের আট টাকা। সময় উদ্দীপকে দেওয়া আছে তিন বছর, ঠিক আছে। মুনাফাটা আমাদেরকে বের করতে হবে। উদ্দীপকে কিন্তু আসল দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা, মুনাফার হার দেওয়া আছে আট পার্সেন্ট অর্থাৎ একশো ভাগের আট টাকা, আর সময় দেওয়া আছে তিন বছর। এই অনুযায়ী আমাদেরকে তিন বছরের মুনাফাটা বের করতে হবে, মুনাফা সমান সমান আই। আমরা একটা সূত্র লিখে নিয়েছিলাম কোন অঙ্গে যে আমরা জানি আই সমান সমান পি আর এন, অর্থাৎ P into R into N, অর্থাৎ চলক যদি একসাথে থাকে সেগুলি গুণ বোঝায়। সেক্ষেত্রে পি এর মান হচ্ছে কত? পাঁচ লক্ষ টাকা। এই দেখো পি এর মান পাঁচ লক্ষ টাকা, আর এরপরে আর এর মান হচ্ছে একশো ভাগের আট, এই যে আর এর মান একশো ভাগের আট, আর সময়টা হচ্ছে এন সমান সমান সময়, সময় হচ্ছে তিন। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই একশো একশো দ্বারা এটাকে ভাগ দিলে এখানে একশো দুই শূন্য আর পাঁচ লক্ষ দুই শূন্য কাটা যাবে, থাকবে কত? পাঁচ হাজার। আর তিন দ্বারা আটকে গুণ করলে হবে চব্বিশ, ঠিক আছে। এখন চব্বিশ দ্বারা যদি আমরা এটাকে গুণ করি পাঁচ চব্বিশে হয়ে একশো বিশ, আর এই পাঁচ হাজারের তিনটা শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে। সহজভাবে তোমাদের বুঝিয়ে দিলাম, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা নির্ণয় মুনাফা, তিন বছরে তিনি মুনাফা পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু, সর্বশেষ চার নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা হয়েছে তোমাকে একশো কেজি চাল দান করতে বলা হলো, ঠিক আছে, তবে সব চাল একসাথে দান করা যাবে না। একশো কেজি চাল তোমাকে দেওয়া হয়েছে, সব চাল তুমি একসাথে দান করতে পারবে না। প্রথম দিনে একশো কেজি থেকে অর্ধেক অর্থাৎ পঞ্চাশ কেজি দান করতে পারবে। দ্বিতীয় দিন পঞ্চাশ কেজি থেকে অর্ধেক অর্থাৎ পঁচিশ কেজি দান করতে পারবে। এভাবে প্রতিদিন দান করার পর তোমার যে পরিমাণ চাল অবশিষ্ট থাকবে পরের দিন তার অর্ধেক পরিমাণ দান করতে পারবে। সবগুলো চাল এভাবে দান করতে তোমার কতদিন সময় লাগবে? বিশেষ দ্রষ্টব্য, কোনোভাবেই এক কেজির কম দান করতে পারবে না। অর্থাৎ তোমাকে একশো কেজি চাল দেওয়া হবে, একশো কেজি চালের তুমি পঞ্চাশ কেজি দান করতে পারবা, আর পঞ্চাশ কেজি পরের দিন, এই পঞ্চাশ কেজির পরের দিন আবার অর্ধেক, পঞ্চাশের অর্ধেক হচ্ছে পঁচিশ কেজি দান করতে পারবা। এর পরের দিন পঁচিশের অর্ধেক অর্থাৎ বারো সাড়ে বারো কেজি তুমি দান করতে পারবা। এর পরের দিন সাড়ে বারো কেজির অর্ধেক অর্থাৎ ছয় দশমিক এক পাঁচ এক দুই পাঁচ কেজি তুমি দান করতে পারবা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই প্রশ্নের সমাধানটি আমরা করে নিচ্ছি যে প্রথম দিনে দানকৃত চালের পরিমাণ একশোকে দুই দ্বারা ভাগ দিব, অর্থাৎ অর্ধেক করব পঞ্চাশ কেজি। দ্বিতীয় দিনে দানকৃত দ্বিতীয় দিনে দানকৃত চালের পরিমাণটা এই পঞ্চাশকে দুই দ্বারা ভাগ দিব, অর্থাৎ অর্ধেক করব পঁচিশ কেজি। পঁচিশ কেজি দ্বিতীয় দিনে তিনি দানকৃত চালের পরিমাণটা হবে পঁচিশ কেজি। তারপরে তৃতীয় দিনে দানকৃত চালের পরিমাণটা হবে পঁচিশ কেজির অর্ধেক, দুই দ্বারা ভাগ দিলে হবে সাড়ে বারো কেজি, অর্থাৎ বারো দশমিক পাঁচ কেজি। চতুর্থ দিনে দানকৃত চালের পরিমাণটা হবে সাড়ে বারোকে আমরা দুই দ্বারা অর্ধেক করলে হবে ছয় দশমিক দুই পাঁচ কেজি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম দিনে দানকৃত চালের পরিমাণটা হবে ছয় দশমিক দুই পাঁচ কেজি যদি আমরা অর্ধেক করি তাহলে দুই দ্বারা ভাগ দিলে অর্ধেক হবে, অর্থাৎ তিন দশমিক এক দুই পাঁচ কেজি। ষষ্ঠ দিনে দানকৃত চালের পরিমাণটা হবে তিন দশমিক এক দুই পাঁচকে দুই দ্বারা অর্ধেক করলে হবে এক দশমিক পাঁচ ছয় দুই কেজি।
সপ্তম দিনে দানকৃত চালের পরিমাণটা হবে এক দশমিক পাঁচ ছয় দুই পাঁচ কে আমরা এক দ্বারা ভাগ দিলে হবে শূন্য দশমিক সাত আট এক দুই পাঁচ কেজি, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এক কেজি কম দান করা যাবে না, তাই সপ্তম দিনে যে সে দান করতে পারবে না সে কি দান করতে পারবে না। সবগুলো চাল এভাবে দান করতে ছয় দিন সময় লাগবে, কারণ সপ্তম দিনে সেই এক কেজির নিচে চালের পরিমাণ নেমে আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।